মুসকি মুসকি হাসলেও সওয়াবের ব্যবস্থা আমি করে দিয়েছি। কত সহজ করে দিয়েছেন, কত সহজ। রব রসুল বলছেন, ইয়া রব, এগুলো তো করলে না। সুবহানাল্লাহ বলছেন, এগুলো তো করলে না, তো রাতভর যে ঘুমাবে তখন তো সওয়াব নাই, তো এক ঘন্টা তো মিস। রব বলছেন না, এটাও মিস করতে দিচ্ছি না, আপনার উম্মতকে বলে দিয়েন রাত্রে ঘুমানোর আগে অজুটা করে শুতে, সে অজু করে ঘুমাবে, সারাটা রাত যেন ইবাদতের সওয়াব লেখার ব্যবস্থা আমি করে দিচ্ছি। হায় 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 হায়, চব্বিশটা ঘন্টা সওয়াব বানায় দিয়েছেন নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ থেকে অনুমতি নিয়ে, আমাদের জন্য সহজ। এবার নামাজ তো ফরজ, ফরজ তো বাদ দেওয়া যায় না, এখন আমাদের ব্যস্ততা তো বাড়বে, দিন দিন আরো বাড়তেছে। নবী বলে, আল্লাহ পাঁচ ওয়াক্ত ফরজ, এগুলো তো ঠিক মতো পড়বে না, অনেক সময় কাজের জন্য পারবে না, তো এরকম ওয়াক্ত ওয়াক্ত যদি না পারে তাহলে তো মাইর চলবে, তুমি একটু দয়া করো না, আপনার উম্মতকে বলে দিন, ইচ্ছা করে যদি সে পড়তে না পায়, না ইচ্ছা যদি পড়তে না পারে, অনিচ্ছা সত্ত্বেও কাজাটা করে দিতে বলেন। আর একটু জোরে, রাত্রেবেলা বসে ফজরের নামাজ পড়ার নিয়তটা করতে বলেন। আমি ফেরেশতাকে বলে রেখেছি, নিয়ত করার সাথে সাথে যেন সওয়াব লেখা শুরু হয়ে যাচ্ছে। এবার আপনি বলেন, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হওয়ার পরেও যদি আমরা জান্নাতে যাইতে না পারি, আপনার কি মনে হয় আর কেউ আর কেউ পারবে? আফসোস আমাদের, সে নিয়ামতটুকু আমরা পেয়ে হারাই ফেলতেছি। শেষ কথা বলে আমি বিদায় নিচ্ছি। সবকিছুর মূলে আল্লাহ। এবার আল্লাহ দয়া করে কখন? নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, যে অন্যের দোষ গোপন করে ইজ্জতকে হেফাজত করলো, রব্বে করিম তার দোষগুলাকে গোপন করে তার ইজ্জতকে হেফাজত করবে। যে অন্যের জন্য রাস্তা খুলে দিবে, রব তার জন্য রাস্তা খুলে দিবে। যে অন্যের জন্য জীবন সহজ করে দিবে, আল্লাহ তার জন্য জীবন সহজ করে দিবে। যে অন্যের ইজ্জত রক্ষা করবে, আল্লাহ তার ইজ্জত রক্ষা করবে। কেউ আপনাকে গালি দিয়ে আমন্ত্রণ করলো, আপনি তাকে মুস্কি হেসে একটা সালামের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কেউ আপনার হাঁটার রাস্তায়, জীবনের রাস্তায় কাঁটা বিছাই দিল, আপনি তার হাঁটার রাস্তায় পারলে ফুলের পাপড়ি বিছাই দিবেন। ওয়াল্লাহে ওয়াল্লাহে ওয়াল্লাহে, রবের নিজাম এমন, আপনি যখন রবের দিকে তাকিয়ে, আপনার দুশমন নয়, রবের দিকে তাকিয়ে যখন আপনি আপনার দুশমনকে মাফ করে দিবেন, নিজের না ভেবে রবের ভেবে, রবও আপনাকে মাফ করে দিবে। শুধু অন্যের জন্য করে যান, রবের খুশির জন্য। ভাই মা বাবা ভুলে যান। এখানে অনেকে আছেন সংসারে টাকা কামায়, অনেকে বলে আমি তোদেরকে খাওয়াই, আমি চালাই। না ভাই, এই কথাটা বললেন না, এটা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। কেউ কারোটা খায় না, যার যার রিজিকেরটা সে সে খায়। আবার বলছে, একটু মনোযোগ দিবেন, যার যার রিজিকেরটা সে সে খায়। এখন আমার ভাই বলবে, কেন আমি তো কামাই, ওরা তো কামাই না। আমি বলছি না ভাইয়া, আপনার আন্ডারে যতজন আল্লাহর বান্দা বান্দি আছে, ওদের রিজিকটা আল্লাহ আপনার মাধ্যমে কামাচ্ছেন।
আপনার পকেটে যা সব আপনার নয়। এখনো আপনাদের পকেটে যা আছে সব কিন্তু আপনাদের টাকা নয়। এখানে কিছু আপনার মার আছে, কিছু আপনার বাবার আছে, কিছু আপনার স্ত্রী আছে, কিছু আপনার সন্তানের আছে, কিছু গরিব গুন্নার আছে, অসহায় মানুষের আছে। এ আপনি যে রাস্তার সময় দিয়ে দশ টাকা টাকা দিচ্ছেন, ওই তারটা তাকে দিয়েছেন যে তাকে দেওয়ার জন্য, তার নসিবে যে আছে ওইটাকে দেওয়ার জন্য আপনি দুই দিন আগে দশ টাকা কামাই রেখেছেন। কামানেওয়ালা আপনি, খাওয়ানেওয়ালা আপনি, আমি নয়। খাওয়ানেওয়ালা আল্লাহ, চালানেওয়ালা আল্লাহ। সেজন্য শ্রদ্ধার সাথে বলি, কাউকে অহংকার দেখিয়ে খোঁটা দিয়ে এটা বলবেন না আমি চালাই আমি খাওয়াই। বললে এতটুকু বলবেন, রবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, রব তার বান্দাদেরকে আমাকে দিয়ে খেদমত করার একটু সুযোগ করে দিয়েছেন। এবার কেউ যদি জিজ্ঞেস করে এভাবে কেন বলছে, এগুলো তো তোমার বউ, এটা তো তোমার স্বামী, এটা তো তোমার মা, এটা তো তোমার বাবা, এটা তো তোমার ভাই, আপনি বলবেন এটা তো দুনিয়ার সম্পর্ক, আমি একটু পরকালের সম্পর্কের দিকে বলেছি। এটা আমার মা নয়, এটা আমার আল্লাহর বান্দি। এটা আমার স্ত্রী নয়, এটা আমার আল্লাহর বান্দি। এটা আমার স্বামী নয়, এটা আমার রবের বান্দা। সুতরাং আমি আমার রবের দিকে তাকিয়ে কাজ করে যাব, দুনিয়ার প্রতিদানের দরকার নাই। রব বলে যে যে আমার দিকে তাকাই করে আমি তাকে কম দিই না। মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, বাড়াই দিতে থাকবো, বাড়াই দিতে থাকবো, বাড়াই দিতে থাকবো। আজকে থেকে আর খোঁটা দেওয়া, আমি পড়াই, আমি করি, আমি দিচ্ছি না, ওরটা আল্লাহ আমাকে দিয়ে আছে। সেজন্য একটা কথা বলি, মা বাবা যাদের আছে দেখবে আপনাদের ইনকাম একরকম, মা বাবা মরুক, দুনিয়া থেকে চলে যাক, ওই ইনকামটা বন্ধ হয়ে যাবে। মিলাই দেখেন, মিলাই দেখেন, ওটা কিরে বরহত নাই কা, বরহত নাই কা, না না না, যারটা সে যে নাই, অটোমেটিক এটা কমে যাবে। সব মেজারমেন্ট আল্লাহর কাছে, আপনি আমি তো পুতুল মাত্র। এবার বলেন, অহংকার করার জন্য জ্ঞানের দরকার আছে না নাই? অহংকার দেখানোর জন্য টাকার দরকার আছে না নাই? অহংকার দেখানোর জন্য রূপের দরকার, ক্ষমতার দরকার। সবকিছু যখন থাকবে আপনার দেহ থাকবে, জান থাকবে। এবার বলেন, আপনার চোখটা কার, হাতটা কার, কোমরটা কার, শক্তিটা কার, কলিজাটা কার, নিঃশ্বাসটা কার? তা আপনার আমার তো কিছুই নেই। থাকলে না অহংকার দেখাইতাম। আমি নিজেই তো আমার না, আপনি নিজেই তো আপনার না, তো সব তো আল্লাহর। তার মানে বাস্তবতায় আসলে আমাদের অহংকার করার জন্য, দেখানোর জন্য ন্যূনতম যোগ্যতা কারণে সব রবের দেওয়া নিয়ামত নিয়ে আমরা ভিক্ষুকের মতো চলছি। আর আপনারা জানেন, ভিক্ষুককে কখনো অহংকার মানায় না, ভিক্ষুককে কখনো চেতা মেজাজে মানায় না। ভিক্ষুক সবসময় থাকবে নমনীয় ভাবে, ভিক্ষুক সবসময় থাকবে নম্রভাবে। সেটার কথাই আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা আলাল আরদে। আমার বান্দা কারা জানো? সবাই আমার বান্দা নয়, আমি রবের বান্দা তো তারাই যারা আমার অডেল নিয়ামত পেয়েছে, কিন্তু দুনিয়াতে অহংকার করে চলে না, নম্রভাবে চলে, ভদ্রভাবে চলে, নিরহংকার ভাবে চলে, মাফ করে দিয়ে চলে। কারো প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, সে প্রতিশোধ নেয় না, আমার দিকে তাকিয়ে মাফ করে দেয়। সে ভাবতে থাকে আমি নিজেও তো আসামি, রব যদি মাফ না করে আমাকে প্রতিশোধ নেয়, আমার তো অস্তিত্ব থাকবে না। আরে একটা ভুলের জন্য যদি আমি তাকে এতটুক সাজা দিতে চাই, এত সাজা দিতে চাই, আমার তো হাজারটা অপরাধ। আমার রব যদি ধরে আমি তো পাস্তা, আমি তো পার পাবো না। আমি রবকে খুশি করার জন্য যে আমার দিকে তাকিয়ে শত্রুকে পর্যন্ত মাফ করে দেয় আমার বান্দা হিসেবে, আমি রব খুশি হয়ে তাকে মাফ করে দিই। সুবহান। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। কালকে থেকে সবার বদনাম করবেন, বিশেষ করে কালকে থেকে আমার বদনাম করার জন্য আমি অনুমতি সবাইকে দিয়ে দিলাম। কারোটা করেন না করেন, আমারটা করবেন না। এটা আমি বলছি, এটা আমি আবদার করছি। হারানার গুণ লইন্য হমিজার গো ভাই, লইও না ফিলিস। আচ্ছা যাও, দশ টাকা তো দিম তো, দিলইও না। সাত দোয়ানত বউ বই, হ্যাঁ সাত দোয়ানত বউ বই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। শেষ একটা কথা বলবো, বিরক্ত হচ্ছেন বুঝছি। যতই ব্যস্ততা থাকুন আল্লাহর ওয়াস্তে নামাজ ছাড়বেন না। এই নামাজটা কি জানেন? নামাজটা আপনার জান্নাত নয়, নামাজটা হচ্ছে আপনার রবকে খুশি করা। যিনি আপনাকে খাওয়াচ্ছেন, যিনি আপনাকে মান সম্মানে রেখেছেন, যিনি আপনাকে শক্তি দিয়েছেন, পাঁচ টাইম ওই রবের দরবারে হাজিরা দেওয়া। জান্নাত দেখ না দেখ ওনার ব্যাপার, জান্নাত দেখ না দেখ ওনার ব্যাপার। আমরা হচ্ছি গোলাম, আমরা হচ্ছি বান্দা, আমাদের কাছে হাজিরা দেওয়া। একটু ভাবেন তো, এই আপনার হাজারটা সিজদার ভিতরে যদি একটা সিজদা কোন রকম আল্লাহর পছন্দ হয়ে যায়, একটু ভাবেন, আপনার হাজারটা ইবাদতের ভিতরে একটা ইবাদত যদি রবের কাছে পছন্দ হয়ে যায়, বেড়া পার হয়ে যায়গা। সুবহান। কাউকে কষ্ট দিয়ে জান্নাত পাওয়া যাবে না, কারো জায়গা দখল করে জান্নাত পাওয়া যাবে না, মা বাবাকে কষ্ট দিয়ে লিগেলি ভাবে জান্নাত পাওয়া যাবে না। ডেলি দুইবার বউ ফিটাইলে জান্নাত পাওয়া যেতে পারে। কি বলেন আপনারা? যৌতুকের জন্য বউকে খোঁটা দিলে জান্নাত পাওয়া যেতে পারে। হ্যাঁ, ভাই হয়ে বোনের জায়গা দখল করে ফেললে জান্নাত পাওয়া যেতে পারে না। যদি এগুলা না যায় তাহলে আমাদেরকে এগুলা থেকে একটু দূরে সরে আসতে হবে ইনশাল্লাহ। আমি বলছি না আপনি একদিনে পারবেন না, আপনি চেষ্টা করতে থাকুন, আপনার রব একদিন আপনাকে সাহায্যের হাত খুলে দিবে।
আমি কেমনে বুঝাতাম ভাই, প্রত্যেক দিন রাতে রব ডাকে, কে আছো ক্ষমা চাওয়ার? আমি আছি তো, ক্ষমা তো চাও একবার, আমি সব ক্ষমা করে দিব। কে আছো রিজিকের তালাশি? আমার কাছে চা, আমার কাছে চা, আমি তোকে সব রিজিক দিয়ে দিব। বান্দা, এই রাতের তিনটা বাজে সব বন্ধ, কিন্তু রহমানের দরজা খোলা। দুনিয়ার ঘরে যত যেতে থাকবেন সম্মান কমতে থাকবে, রবের ঘরে যত যেতে থাকবেন আপনার মান সম্মান বাড়তে থাকবে। দুনিয়ার মানুষের কাছে চাওয়ার জন্য মাথা নত করতে হয়, তার সামনে কখনো।